তারা যেভাবে লিভ টুগেদার করেছে, একটা মানে মানে তারা যেভাবে থেকেছে, না আমি বলি তারা যেভাবে এক বাসায় থেকেছে, ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না। বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই।
ও ওর পুরো ফ্যামিলি নিয়েই থাকে, ওর আম্মু ওর সাথে থাকে, ওর বাচ্চারা ওর সাথে থাকে, ওর হাজবেন্ড আসে যায়, তারপর বোন উপরে থাকে, ওরা পুরো ফ্যামিলি একটা জয়েন্ট ফ্যামিলি, ওরা একসাথেই থাকে সবাই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
তারা যেভাবে লিভ টুগেদার করেছে, একটা মানে মানে তারা যেভাবে থেকেছে, না আমি বলি তারা যেভাবে এক বাসায় থেকেছে, ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না। বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই।
আপনারা আমার যতদিন নিঃশ্বাস ততদিন আমি বেঁচে আছি, আর কোনোদিন আমি আপনাদেরকেও, আপনারা আমার ভাই, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কাছে অনুরোধ করব, এই ঘৃণিত মানুষের ব্যাপারে যাকে আমি অনেক ঠিক করার চেষ্টা করেছি, একটা জানোয়ারের চেয়েও সে অধম প্রাণী, তার সাথে আমার নামটা আর দয়া করে জড়াবেনই না, এবং আমি আর তার নামও শুনতে চাই না, তার ছায়াও দেখতে চাই না। যতদিন আমার আমার নিঃশ্বাস আছে আমি কোনোভাবে সে যেই পথে যাবে আমি ওই ওই রাস্তা দিয়েও হাঁটবো না।
আমরা জানি আপনি মানুষকে সহযোগিতা করেন, মানে সরল মনে অনেক অনেক হেল্প করেন।
হ্যাঁ ভাই, এক মিনিট।
আসলে আর এরপর মামুনের পরে কার হেল্প করবেন?
আমার নিজেরই এখন সাহায্য দরকার।
হেল্পের প্রয়োজন।
আমি এমন অবস্থায় আছি যে আমার এখন হাত পাতার মতো অবস্থা হয়েছে।
আপু, টাকা থাকলে শাকিব খানকে টার্গেট করতে, এই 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 নিউজ কিন্তু বাংলাদেশের হেডলাইন হচ্ছে সমস্ত গণমাধ্যমে, কেন সেটা কেন?
সেটা সেটা হচ্ছে যে আসলে না, আমরা নিউজ করার সময় দেখা যায় যে হেডলাইনটা পড়ে ভিতরের অংশটা পড়ি না। ভিতরের অংশে আমাকে বলা হয়েছে যে তুমি টাকা দিয়ে প্রিন্স মামুনকে টার্গেট করে, মামুনের যেটা অভিযোগ ছিল যে আমি টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে তাকে টার্গেট করেছি। আমার কথা হয়েছে যে তার মতো একজন আহ কি বলবো, একজন এইরকম একটা অমানুষ জানোয়ারকে কেন আমি টার্গেট করব? যদি আমার এতই টাকা থাকে এবং আমার যদি ওই নেশাটাই থাকে যে আমার একজন সেলিব্রিটিকে টার্গেট করতে হবে, তাহলে তো আমি সর্বোচ্চ পর্যায়ে টার্গেট করব। সেই জন্যই কথাটা আসলে বলা, আসলে এমন না যে আমি ওনাকে টার্গেট করব তাকে টার্গেট করব, এটা আসলে কথা না।
এখানে আমি একটা কথা বলতে চাই। আমি দু হাজার একুশ সাল থেকে লায়লার সাথে আমি ইনভলভ আছি। আপনারা যে ধরনের কোশ্চেন গুলো করেন, মানে আমি তাদের সাথে একটা পরিচিত অ্যান্ড হচ্ছে তাকে আমি বোন হিসেবে রেসপেক্ট করি।
পরিচিত।
ফার্স্ট অফ অল আমি তাকে ভাবি অ্যাড্রেস করতাম, because মামুনের মাধ্যমে আমার লায়লার সাথে পরিচয়, তো আমি তখন থেকেই তাকে ভাবি ডাকি। অ্যান্ড আমি তাদের ব্যক্তিগত জীবনে যে জিনিসগুলো দেখেছি ওদের চলাকালীন তারা যেভাবে লিভ টুগেদার করেছে, একটা মানে মানে তারা যেভাবে থেকেছে, মাকনা আমি বলি, তারা যেভাবে এক বাসায় থেকেছে, আমি তো নিজে দেখেছি অ্যান্ড আমি ওই বাসায় ছিলাম। হ্যাঁ, আর এই রিলেশনটা একমাত্র হাজবেন্ড ওয়াইফই করতে পারে। মামুনের মতো পাবলিক যেভাবে এসে বলুক না কেন যে লায়লা তাকে জোর করে আটকে রেখেছে, লায়লা তাকে বিভিন্নভাবে টাকার প্রলোভন দেখিয়েছে, এগুলো সম্পূর্ণ fake news and public sympathy নেওয়ার জন্য। লায়লার টাকা দিয়ে যদি অন্য কাউকে নেওয়ার ইচ্ছে থাকতো, আমি দু হাজার একুশ সাল থেকে চিনি, আমি তাকে এটা বলেছি যে বোন, তোমার যদি অন্য কোনো ছেলেকে পছন্দ হয় বলো, বাংলাদেশে ছেলের অভাব নাই। ও আমাকে একটা কথাই বলেছে, and গাড়িতে লায়লা আমার সাথে নিজে বসে কান্না করছে, ওই চোখের পানি যদি আপনারা দেখতেন তাইলে আপনারা বুঝতেন যে লায়লা মামুনকে কতটুকু লাভ করে। সে পৃথিবীর কিছু প্রতারণার ফাঁদে ফেলে ও ওর স্বার্থ স্বার্থ সিদ্ধি লাভ করেছে। এন্ড এই জিনিসগুলো যখন লায়লা বারবার ক্যাচ করতে পেরেছে, তখনই লায়লাকে সে বিভিন্নভাবে প্রোটেস্টমূলক কথা বলেছে, লায়লাকে সে ডমিনেট করেছে, লায়লাকে সে অপমান করেছে, লায়লার বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেশন তুলেছে, যেই এলিগেশন সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ আমি পার্সোনালি তাকে যতটুকু চিনি, লায়লা এই ধরনের মেয়ে না যে টাকা দিয়ে কাউকে টার্গেট করবে। আর মামুন যেটা বলেছে এটা সম্পূর্ণ পাবলিক সিম্প্যাথি। আপনাদের গণমাধ্যমকেও আমি বলবো যে লায়লার বিরুদ্ধে এই ধরনের যে কাজটা করেছে এবং একটা মেয়ের প্রাইভেসি, একটা মেয়ে যে ড্রেস পরে শুয়েছিল তাকে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সে বাংলাদেশ আইনকে জঘন্য বলেছে। অ্যান্ড হচ্ছে আপনারা লাইভটা ভালোভাবে দেখবেন, বলেছে বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে, বাংলাদেশের আইন যদি জঘন্য হয় তাহলে ওর মতো ছেলে আজকে বাইরে থাকতে পারতো না। আর বারবারই লায়লা সিম্প্যাথি দেখায় তাকে ট্রাই করেছে মানুষ বানানোর জন্য। ও একটা মানুষ রূপী পশু, ওর ভিতরে পশুত্ব আছে। মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ের চামড়া কেটে লায়লার জুতা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না। কারণ আমি যে কয়েক রাত লায়লার বাসায় থেকেছি মামুনের জন্য, লায়লার বেবি সিক ছিল, ওর একটা বেবির স্লিপিং ডিসঅর্ডার আছে, বিভিন্ন ডিজিজের কারণে সে ঘুমাইতে পারে না, বাচ্চা অসুস্থ, সে রাত দুটোর দিকে ওকে বলে আমি চাউমিন খাবো, আমি এইটা খাবো, আমি ওইটা খাবো। এ বেচারি সেই রাত্রে, মানে আমি অবাক হয়ে গেছি, রাত তিনটার দিকেও চাউমিন বানায় নিয়ে আসতেছে। এটা কি ভালোবাসা নয়? ও একতরফা মামুনকে ভালোবেসে গেছে আর মামুন জাস্ট ওকে ইউজ করে গেছে। আমি এটা গণমাধ্যমকে আজকে বলতেছি, আমি মামুনের বিষয়ে আরো অনেক কিছু জানি, বাট কখনোই মুখ খুলি নাই। এর আগে আমি দু একবার বলার চেষ্টা করেছি, মামুন আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছে, আমি সেটাও সাংবাদিকদেরকে প্রেজেন্ট করেছি যে ও বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে মারতে চায় বা আমাকে বলতে চায় যে আমি তোকে দেখে নিব, তিন দিনের মধ্যে তোর এই ক্ষতি করবো, ওই ক্ষতি করবো, তুই কেন লায়লার পক্ষে গেছিস? শুধু তাই না, লায়লার সারাউন্ডিং এ আমরা যারা ওকে বোনের মতো ভালোবাসি এবং আমরা ওর পাশে দাঁড়াতে চাই, ও প্রত্যেকটা ছেলেকে থ্রেটমূলক কথা বলে যে কেন তুমি লায়লার সাথে, আমার মাধ্যমে পরিচয়, লায়লার কাছে কেন যাবা? বাট আমাদের তো একটা বিবেক আছে, আমরা এই কারণে লায়লাকে সঙ্গ দিয়েছি, সাথ দিয়েছি, কারণ আমরা লায়লার ভিতরে অথেন্টিক জিনিসটা দেখেছি এবং ভালোবাসাটা দেখেছি। সো মামুন যেটা করেছে, ওকে ইউজ করেছে, প্রতারণা করেছে, লায়লার বিরুদ্ধে যে এলিগেশন তুলেছে সম্পূর্ণ মিথ্যে এলিগেশন, লায়লার ক্যারেক্টার।
আপনারা জানেন বাংলাদেশে সুন্দর ছেলের অভাব নাই। সো এই কোশ্চেনটা নেক্সট টাইম কখনোই বলবেন না যে লায়লা টাকার জন্য মামুনকে টাকা দিয়ে মামুনকে টার্গেট করেছে। ওই মামুন চার ঘন্টা বারিধারা ডিওএইচএস এ খুঁজে খুঁজে লায়লার বাড়ি বের করেছে, এটা আপনারা সবাই জানেন। আর ওকে ও যদি পাখি হইতো বা পশু হইতো সেক্ষেত্রে ওকে আটকায় রাখা যেত, ও তো মানুষ। আর ও যেটা বলেছে একটু আগে, ও ড্রাগ অ্যাডিক্টেড, ও বিভিন্ন নেশায় আসক্ত থাকার কারণে তার ফিজিক্যাল গ্রোথ নেই। বাট আপনারা ওর অরিজিনাল সার্টিফিকেট দেখবেন, ও কিন্তু এতটা বাচ্চা না। আপনারা যতটা ভাবেন বা দেশের পাবলিক যতটা বাচ্চা ভেবে ওকে সিম্প্যাথি দেখাচ্ছে, সেই লেভেলের বাচ্চা মামুন না।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
বলার কিছু নাই, বয়সটা গ্যাপ হচ্ছে ওর সাথে আমার প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ বছরের গ্যাপ। ও আমার থেকে সাতাশ বছরের সিনিয়র, ফিফটি। জি, আমার টোয়েন্টি থ্রি। বলেই ডাকতো ওর মেয়ের, আমাকে মেয়ে ভাইয়া বলেই ডাকতো। তখন তো আর মেয়ের পরিচয় ছিল না, তখন বলতো কাজিনের বাচ্চা। আমি এটাই জানতাম প্রথম থেকে। ও এইভাবে বলতো, ওর উপরে আবার ওর ছোট বোনের বাচ্চারা আছে, অরম আনহা, বলতো আমি এই বাচ্চাদেরকেও পালছি, পালার পর ওরা যখন একটু বড় হয়ে গেছে, এখন ওদের বাবা মার কাছে চলে গেছে, আমি এবার ওদেরকেও পালতেছি, ওরা একটু বড় হবে, বড় হওয়ার পর ওদের বাবা মার কাছে চলে যাবে, এই কথাগুলো বলছো আমাকে। আহ এখন ওই কথা না বললেই নয়, না বললেই হয়, ওইগুলো বলার দরকার নাই। যাই মনে হয়েছে হয়েছে কিছু একটা। আপনি কথা বলছেন একজনের সাথে, আয়সা দেখতেছেন আরেকজন, মানে একরকম দেখছেন আরেক রকম, ওই যে আছে না দারাজের প্রোডাক্ট দেন একটা আসার একটা, ওইরকম আর কি ব্যাপারটা হয়েছিল। আর তারপরেও যা ছিল আলহামদুলিল্লাহ সবকিছু ভালো। এই জাস্ট এ নাম্বার ভাই, বয়স দিয়ে কিছু যা আসে না, ফেসও ম্যাটার করে না। ওর সাথে দেখে বা ওর ফেস দেখে ছিলাম না, তিন তিন থেকে চারটা ছিলাম। সো তিন চার বছর আমি নিজেও যদি পরিশ্রম করতাম, অনেক টাকা উপার্জন করতে পারতাম, অনেক টাকা আমার অনেক ভালো কিছু করতে পারতাম। কারণ লায়লার সাথে পরিচয় হওয়ার আগে থেকেই কিন্তু আমি টাকা আর্নিং করি। আমি কিন্তু আমার ফ্যামিলিটা রান করি আঠারো সাল থেকে, আপনারা সবাই জানেন দুই হাজার আঠারো সাল থেকে আমি আমার ফ্যামিলিটা রান করি। এন্ড পুরোটা কিন্তু নিজের উপর। তখন কিন্তু লায়লা ছিল না, লায়লা আসছে দুই হাজার একুশ সালে। আঠারো উনিশ বিশ একুশ এই দূরে তিন চার বছরের একটা যে গ্যাপটা, এই গ্যাপটা তো আমি একা একাই চলছি। তখনও আমার স্যালারি আসতো আপনার একটা লাস্ট টাইমে স্ন্যাক অ্যাপস আসছে, সবচেয়ে বেশি স্যালারি দিছে এটা, তিন মাস স্যালারি দিছে আমাকে প্রায় আপনার আহ পনেরো হাজার, মানে পাঁচ হাজার পাঁচশো করে দিছিল স্যালারি পার মান্থ, পাঁচ হাজার পাঁচশো ইউএসডি ডলার। তো তিন মাস পেয়েছিলাম পনেরোশো, পনেরো হাজার প্লাস ডলার পেয়েছিলাম, পনেরো পনেরো ষোলো হাজার পাঁচশো ডলার পেয়েছিলাম। তো এই ডলারটা দিয়েই আমি হচ্ছে যে গ্রামে বাড়ি করার কাজ শুরু করছি। দেন গ্রামে বাড়িটা করলাম ওই টাকা দিয়ে।
আহ, প্রতি মাসে তার মানে মনে করেন পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম ছিল স্ন্যাক অ্যাপসটা যখন ছিল। আর লাইকি যখন ছিল প্রতি মাসে আমার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম থাকতোই, নর্মালি নর্মালি থাকতো। আর লায়লার সাথে যখন আমি জড়ালাম তখন কিন্তু আমি লাইকি কন্টেন্ট সবকিছু ছেড়ে দিয়েছিলাম, প্রায় এক দেড় বছর দুই বছর সবকিছু ছেড়ে দিয়ে এ, ওর সাথে ভিডিও করতাম, ওর আইডিতে ভিডিও করতাম, ওর ফেসবুকে ভিডিও করতাম, ঘুরতাম ফিরতাম, মানে নিজের যে লাইফ করাটা, যে ইনকামের যে সোর্সটা, এটা বন্ধ কিন্তু। আহ এই ছিল কি ঘটনাটা।
আচ্ছা, যখন আপনি
ওই যে ওর স্বামী আসতো ওর বাসায়, অ্যালিসের আব্বু আসতো যাইতো থাকতো। দেন ও ওকে ও যে বলে আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলি থেকে আলাদা থাকে, এটা হচ্ছে টোটালি মিথ্যা কথা। ও ওর পুরো ফ্যামিলি নিয়েই থাকে, ওর আম্মু ওর সাথে থাকে, ওর বাচ্চারা ওর সাথে থাকে, ওর হাজবেন্ড আসে যায়, তারপর ওর বোন উপরে থাকে, ওরা পুরো ফ্যামিলি একটা জয়েন্ট ফ্যামিলি, ওরা একসাথেই থাকে সবাই। এবং ওর মাও অনেক সময় আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে ওর বাসায় থাকা অবস্থায়। আহ, তখন আমি ওর বাসা থেকে চলে আসতে চাইছি অনেকবার, চলে আসছিলাম, তখন আবারও রিকোয়েস্ট করে নিয়ে গেছে, আমি আবার বেহার মতো চলে গেছি।
যখন
আমারে বলতো যে এটা অ্যালিসের বাবা, এটা হচ্ছে ওর হাজবেন্ডও কখনো বলতো না, কিন্তু ওর যে আশেপাশে মানুষজন আছে তাদের থেকে খোঁজ নিয়ে জানতে পারছে।
যখন আপনি
ও এগুলা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে, ভালোভাবে মেনটেন করতে পারে। আর ও তো প্রথম থেকে পাবলিক ফিগার না, এখন আপনারা ওর নাড়ি ভুড়ি সব আতায় নিতে ব- জানতে পারবেন কোন কোথায় কি আছে না আছে। এখন একটা পাবলিক ফিগার হয়ে গেছে, ওর পরিচিতি এখন অনলাইনে আছে, এখন আপনারা সবকিছু জানতে পারবেন। আমি যখন ওর সাথে সম্পর্ক করছি তখন তো এক- একটা নর্মাল পার্সন ছিল, তখন ওর প্রোফাইল পিকচারও ছিল না। এই মনে করেন অ্যাস্থেটিক ছবিগুলো আছে না, যেগুলো মনে করেন কিছু ফেসবুক জানা, ফিটনেস জানা, ওইরকম ছবিগুলো আপলোড করতো, আগের আগের ছবি আপলোড করা ছিল। ওর আহ, কোনো ভিডিও থাকতো না, পিকচার নাই, কোনো ওর কোনো ডিটেলস নাই আমার কাছে। ওই এমনিতেই আমি যা কথা বলতাম, আর আমি কখনো ডানে বামে আহ, জিজ্ঞাসা করতাম না বা হাত বাড়াইতাম না, জানার চেষ্টা করতাম না। আমার কখনো চেষ্টা ছিল না যে ওর ব্যাকগ্রাউন্ডটা আমি একটু জানি, ওর কি অবস্থা কি, এগুলো সব জানি, এগুলো কখনো আমি চে- চিন্তা করি না। আমি বলি যেভাবে আছে এখন আমি প্রেজেন্টে বিশ্বাসী। আহ, পাস্ট তো পাস্টই, পাস্ট নিয়ে আমি মাথা ব্যথা মাথা ঘামেই নেই। কিন্তু লাস্ট ঝগড়াটা ওর পাস্ট নিয়েই হয়েছে, ওর ফ্যামিলির বাচ্চা নিয়ে হয়েছে, ওর বা স্বামী নিয়ে ঝগড়াটা হয়েছে লাস্ট।
দ্বিতীয়
ওনার হাজবেন্ড খুবই ভদ্রলোক, খুবই জেন্টলম্যান, উনি আসতো, আহ, চলে যেত। আবার আহ, ওনার ওনার ওর ওর সহ একসাথে গাড়ি নিয়ে ঘুরতে বেরোতো, আমি বাসায় একা একা বসে থাকতাম, একা একা গেম খেলতাম, পাবজি খেলতাম, ওরা ঘুরে আসতো পার্ক থেকে।
দুজনকে কিভাবে মেনটেন?
আমি জানি না কিভাবে মেনটেন করে ও, আর কি বলবো, ও খুব ভালো মেনটেন করতে পারে এটাই।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।